হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এখন যে বোনটিকে নিয়ে বসলাম ভিডিও করতে, ওনাদের বাড়ি হলো নরসিংদী, কোথায়? রায়পুরা থানা, নরসিংদী রায়পুরা থানা থেকে আসছেন। এখন শুনবো আসলে ইতিহাসটা কি, কোনা থেকে কি হয়েছে, আমরা ওনার মুখ থেকে শুনবো। জি আসসালামু আলাইকুম। যে বলেন সমস্যাটা একটু বলেন,
আপনি বলবেন না?
আপনি বলেন কি থেকে কি হলো, এখন বিস্তারিত বলেন।
আমি বলবো। হ্যাঁ, ওর বাড়ি থেকে ছোটো সময় যে ওনা খেলাধুলা করতো ওই সময়টাই ওর সাথে ও আসিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আসার পরে ওরে দেখে মিখে রাখতো, এমনি করতো। তারপরে ওর ছোটো সময় বিয়ে হয়ে গেছে, হওয়ার পরে দুইটা বাচ্চা হয়েছে, এটা ছেলে।
হ্যাঁ,
তারপরে ওরে পেটে থাকতে ওর সমস্যা করে লাইছে।
এটা তার ছেলে, বড় ছেলে,
হ্যাঁ, এটা বড় ছেলে, বড় ছেলে আর ওটা ছোট ছেলে। তারপরে ওরা
এটা ছোট ছেলে। এখানে আসো।
সমস্যা করার পর ও লেখাপড়া করতে পারে না, লেখাপড়া মন বসে না, স্কুলে যাইতে পারে না, মাথার যন্ত্রণা হয়, বা ওর মার কথা শোনে না।
হুম হুম
তারপরে ও যে কেমন ভাবে চলে ও নিজেও জানে না, কিছু কিছু ওর কোনো কিছুই নাই গা, এরকম ভাবে ও চলাফেরা করে।
হুম
তারপরে ওরে রাত্রে এই যে লুগি, ওনাকে রাত্রে বই দেখাইতো, গলার মধ্যে চিপা দিত, মাইরাল আবার কালো ভেষ ধরে আসতো ওনার কাছে আইসা। তারপরে উনি দিনও ঘুমাইলে ওনার কাছে আইসা বৈশা থাকতো, বৈশা বৈশা বই দেখাইতো, ঘুমাইতে উঠতে পারতো না।
হুম
তারপরে রাত্রে বই দেখাইতো, রাত্রে বই দেখাইতো, তো উনি বই পাইতো, বই পাইয়া পাইয়া মাঝে মধ্যে চিৎকার পারতো, ঘরের ভিতরে মাঝে মাঝে চিৎকার পারতো।
আসেন, ভিতরে আসতে চাইলে আসেন, আসেন ভিতরে আসতে চাইলে আসেন। নিচে নিচে বসতে হবে, নিচে। হ্যাঁ, ওই চেয়ারটা সরালেন। হ্যাঁ,
তারপরে সবাই যাইতো, যাওয়ার পরে এভাবে এভাবে ওরে কষ্ট দিয়ে আইতাছে এত বছর ধরে।
হুম,
এখন ওর হাজবেন্ড আইছে, 7 বছর হয়েছে প্রবাসে গেছে, এখন দেশে 4 মাসের ছুটি নিয়ে আইছে, 4 মাসের ছুটি নিয়ে আসছে।
যারা ভিতরে আসতে চান ভিতরে আসতে পারবেন। হ্যাঁ
আসার পরে ওর হাজবেন্ডের যে সঙ্গে টিকিট কাটছে ওই সঙ্গে সমস্যা করে দিছে, কিছু বলতে পারে নাই। দেশে হওয়ার পরেতে এক সপ্তাহ ভালো গেছে, তারপরে থেকে ও সমস্যা করে দিছে।
হ্যাঁ,
ওর হাজবেন্ড ঘরে আসলে পাগলের মতো লাগে, ওর কাছে বলে যে আমার ভালো লাগে না, তো ও বলে যে ভালো লাগে না কেন, তো ওর হাজবেন্ড আবার বলে যে ভালো লাগে না, আবার ওরও চেতাই দিত, তো চেতাচেতি করে দিত।
হুম
তারপরে একসাথে মিলামেশা করতে দিত না, এই যে কথা বলার জন্য দিত না, এই যে ঘরের ভিতরে খাবার টাবার থাকতো না, এগুলোর মধ্যে সমস্যা করে দিত।
হুম
তো ও কিছু বলতে পারতো না, ওরা শোয়াই রাখতো। তারপরে ঘন্টায় ঘন্টায় ফালাই দিত, শোয়াতে খালি ফালাই দিত, প্রচুর খাইতে দিত না, বুকের মধ্যে আয়সা চাপ দিতে।
হুম, তুমি একটু এখানে বসো তো, ক্যামেরাটা এখানে ঘোরা।
তারপরে ওর হাজবেন্ডের সমস্যা দিয়ে রাত্রে শোয়াই থুয়ে রাখতে, আর ওরে গলার মধ্যে চিপাতেই ধরছে কয়দিন ওই। তারপর ওর সাথে 2 দিন সম্পর্ক মিলামেশা করছে, কইরা ওরে একদম শেষ করে লাইছে।
ওই ডান বাজুটা ঘোরা।
তারপরে আপনার এখানে আমি পাঠাইছি, দেখতেছি লোকেরা শেষ করে লাইতেছে।
হ্যাঁ,
তা আমাদের মতো যেমন খারাপ আছে ভালো আছে, আপনাদের মতো খারাপ আছে ভালো আছে, তো সব জায়গাতে আল্লাহ সব কিছু মিলিয়ে দিছে।
আচ্ছা
তো এখন ওর হাজবেন্ডের সমস্যা দিয়ে দিছে, ওর হাজবেন্ডের শরীর জ্বালা যন্ত্রণা করে, মাথা ব্যথা করে, মালয়েশিয়া থাকে।
আচ্ছা, ওর হাজবেন্ড থাকে কই?
আপনার সাথে না কথা হয়েছে মালয়েশিয়া?
মালয়েশিয়া।
হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা
তারপরে গলার মধ্যে পেস্ট করে ওর সাথে কথা কইলে, তারপরে মাথা যন্ত্রণা হয়, রাত্রে ঘুমাইতে পারে না। এখন পায়ের মধ্যে যে সমস্যা দিয়ে গেছে, ওর স্বামীর পা হুলে গেছে, ব্যথা করে, নামাজ পড়তে পারে না।
আচ্ছা, আমরা সমাধান কিভাবে করতে পারি?
এখন সমাধান আমারে তো বলছেন যে ওনাকে দেখে রাখতে, খেয়াল রাখতে, তো এখন তো আমি খেয়াল, এখন আপনার কাছে আমি আনছি আবার কি সমাধান, কিভাবে কি সমাধান হবে, যদি থাকা লাগে তাহলে থাইকা এটা একবারে সমাধান করে তারপরে যাব। এখন আপনি বলবেন এটা কি হবে।
এখন ক্ষতি করে কারা?
এখন ক্ষতি বলতে উনি একটা 12টা বাজে বাইরে বাড়িতে পারে না, বুঝছেন? বাইরে বাড়িলে যাবো খারাপ আছে, হিন্দু আছে, ওনাদের বাড়িটা একটা ইয়ার মধ্যে পড়ছে, বুঝছেন, আনার মধ্যে। তো সেগুলো খারাপ করে কি করে ওনারা আক্রমণ করে, বুঝছেন, কষ্ট দেয়, মাথা ব্যথা করে, যন্ত্রণা করে, সারাদিন শুয়ে থাকে।
হুম হুম
তারপরে যেটা ছিল দেবদাস, ওই কি করছে, ওর গলার মধ্যে পেঁচ দিয়ে গেছে, স্বামীর সাথে কথা বলতে পারে না, নামাজের মধ্যে ধোয়া ধরতে পারে না, কষ্ট হয়।
দেবদাস, দেবদাসকে কি দেখা যাবে?
হুম হুম। দেবদাস তো মাইরি লেছেন, ওই যে হে আইসে পরে মাইরা দিছেন, মাইরা দিছেন।
ওই যে, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেরে ফেলেছে। ওই যে বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওর শরীর হাত পা জ্বালা যন্ত্রণা করে, শরীর দুর্বল লাগে, বুঝছেন? তারপরে চোখ দিয়ে পানি পড়ে, চাইতে পারে না, রাত্রে অনেক কিছু দেখে, ওই যে ও যে দিয়ে গেছে এগুলা, এখন এগুলা কাটছে না, বুঝছেন?
হুম হ্যাঁ।
তারপরে ঘুমাইতে পারে না, সারা রাত চাইয়া ঘুমা, দুই পা ব্যথা করে, শরীর ব্যথা করে।
এর পরিবারে আর কারো ছেলেদের সন্তান এই দুই বলতো।
হ্যাঁ হ্যাঁ ছেলেদের আছে, হ্যাঁ বলতেছি।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে ওর ঘরে ওর মন বসে না, ভালো লাগে না, সবার সাথে হাসি খুশি থাকতে চায়, হাসি খুশি থাকতে পারে না, বাধা পড়ে যায়, ওর বুকে এখানে সমস্যা হয়, কি আসবে কিন্তু আসতে পারে না, ওই যে ও দেবদাস সমস্যা দিয়ে গেছে সেটার জন্য।
হুম
তারপরে স্বামীর সাথে হাসি খুশি থাকতে চায়, হাসি খুশি থাকতে পারে না, কষ্ট হয়।
আচ্ছা, যাও,
এখন চাই, এখন কিভাবে সমাধান হবে, এই সমাধান খালি দিবেন।
করে দেবো ইনশাল্লাহ।
এখন ওর স্বামী অনেক টেনশন, বিদেশ পাওয়া যাবেন জানেন কত কষ্ট, কত কষ্ট, কি বলবো, আমার এত কষ্ট লাগতেছে আজকে কয়টা দিন ধরে, কয়েকদিন ভালো ছিল, এখন যে সমস্যা দিয়ে গেছে, এখন আপনার এগুলা হয়েছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
ইয়ার পরে এখন আর একদমই করতে পারে না, সারাদিন কালকে শুয়ে আছিল, পরের দিনও।
আচ্ছা, ঠিক আছে। আমি এখন
এখন ওর ছোট ছেলে কোরআন শরীফ পড়তে পারে না, কোরআন শরীফ পড়তে গেলে এই গলার মধ্যে মাথা ব্যথা করে আর গলার মধ্যে আটকে যায়, ওই যে ছোটটা।
কোনটা এটা? এদিকে এই গুটলি, এদিকে। তুই কোরআন শরীফ পড়ছ, তোর মা ফ্যানটা এদিকে কেমনে, এটার মধ্যে কেমনে ঢুকলি তুই? এদিকে তুই ফরজ কোরআন শরীফ।
না, ও বলছিল পাঞ্জাবি পরার জন্য, কই এত দূরে তো যাবা, থাক এগুলোই পরে না এখন কোনো মতে পরে আনছি।
ও আচ্ছা আচ্ছা, কেমনে ঢুকলি তুই এটার মধ্যে? এটার মধ্যে আর ঢুকিস না, বুঝছিস? কোরআন শরীফ কোন ক্লাসে পড়ো আবু? নাজরা। আচ্ছা, কোনো সমস্যা হয় তোমার? কি সমস্যা হয়? মাথা ব্যথা করা, গলাতে আটকে জায়গা, এটা কি ওরাই করছে, জিনেরাই করছে?
হ্যাঁ হ্যাঁ এটাই করছে, সব এটাই করছে, আর কোনো সমস্যা নেই, এটাই করছে।
বসো, সুন্দর করে বসো।
এই দেবদাস ছিল না, ওইটাই করছে সবকিছু।
হ্যাঁ, তাহলে এগুলো সমাধান দিয়ে চলে যাচ্ছে। আব্দুল্লাহ ভাইকে ডাক দেন।
আব্দুল্লাহ আমি।
আপনি আব্দুল্লাহ?
হুম।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যে বড়টা আছে না, ও স্কুলে কালাসে গেলে মন বসে না, স্যারের পড়া কইলে ও পড়া কইতো কিন্তু ওর কষ্ট হয়, কইতে পারে না, ওর মাথার মধ্যে পেঁচ পুচ লাগেছে।
কোনটা এটা?
এই যে হ্যাঁ এটা, হ্যাঁ স্কুলে পড়ে, পড়লে কি বলতো কিছুই জানে না, কিছুই বুঝে না, ওরে সমস্যা করে দিয়ে রাখছে।
কি স্কুলে পড়ে? আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো? 6। আচ্ছা।
ওর মাথা ব্যথা করে, যন্ত্রণা হয়, শরীরে যন্ত্রণা হয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সামনে যে রুগীটা আছে, আসলে এই রুগীটার ইতিহাস হলো, একটা জিনের কুণ্ডলির ভিতরে পড়ে গেছে, অনেকগুলা জিন।
যেটা আমরা হিন্দু ভাষার ভিতরে শুনেছি নাগরাজ এবং মনসা, আর একটা আছে আপনার কি জানি বলছে, কি জানি দেবদাস, দেবদাস।
দেবদাস।
এরা আসলে একটু খারাপ চরিত্রের হয়ে থাকে, তা আমি ওরা সরাসরি মেরে ফেলছি, ওরা নিকুষ্টি মারছি। তো যাই হোক, আমার বন্ধুরা রোগী এখন ভালো আছেন। তবে যেমন একজন মানুষকে দাও দেয়া বা বডি দেয়া কোবাইলে কিন্তু রোগটা ভালো হয়ে যায়, কিন্তু ওখানে একটা দাগ থেকে যায়, সেলাই করলেও কিন্তু একটা দাগ থেকে যায়। ওনার শরীরের উপর একটা ক্ষত রয়ে গেছে, আর ওইটারই রেশ রয়ে গেছে। ওনাদের বাড়ি হলো নরসিংদী রায়পুরা। তো যারা আমার ভিডিও দেখেন, আসলে ভিডিওটা কোনো রকমের কাল্পনিক নয়, বাস্তব আমি ভিডিও করি, কোন রকমের এখানে নাটক সাজানো নাই। আমার এখানে অনেকগুলো লোক আছেন, একটু ঘুরে দেখান, একটাও জিনিস নাটক নয়। যারা বলেন যে জিন বলতে কিছু নাই, আমি বলবো আল্লাহ আপনাদেরকে,
না, ও যে ওর সাথে ওর জালছি আইছিল না, এখানে বসছিল, জবাই করছে, ওই বাড়িতে গিয়ে এখানে দিকে গেছে, ওর সামনে জবাই করছে, ওই বাড়িতে গিয়ে কি করে আমারে বিশ্বাস করে না যে জিন হাতে কিছু না, ইয়া জবাই করতে পারে না।
তো যা হোক আমি ওদের সম্পর্কে বলবো, হয়তো আপনারা একদিন আমার অফিসে এসে দেখেন, আল্লাহ আপনাকে জিন থেকে হেফাজত করুক।
তাই ইমান হচ্ছে আসল।
যেই পরিবারে জিনে ধরছে ও জানে রাত দিন কয়দিনের তার হয় না, ঠিক না?
যে হয়েছে জানার, আমি এখন আছি, আমি দেখতেছি ওর সংসারে যে কি কষ্ট, যা কষ্ট করতেছে,
সুতরাং যার পরিবারে জিনে আক্রান্ত হয় নাই সে জানবে না জিনের যে আক্রান্ত হওয়ার পরে কষ্টটা কি। তো সুতরাং আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যারা বিশ্বাস করেন না তারা আমার অফিসে একদিন দাওয়াত নেন, আইসা দেখে যান, আপনার পরিপূর্ণ বিশ্বাস হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যা হোক, এখন এদের পুরো ফ্যামিলিটাই আক্রান্ত। ওনার স্বামী সে মালয়েশিয়া থাকে, ওখানে গিয়ে এখন ওখানে তাই সে মাতালের মতো পা এরকম ফুইলা নাকি হয়ে যায়, চাকরি করতে পারে না।
পা ফুলে গেছে এখন।
তো দেখেন জিনেরা কত বড় ডেঞ্জারাস, আক্রান্ত হইলো এখানে, এখান থেকে চলে যায় মালয়েশিয়া, তার স্বামীর ক্ষতি করবে। স্বামী স্ত্রী আন্ডারস্ট্যান্ডিং ভালো ব্যবহার করতে চায় না। তো যাই হোক, আপনারা যারা আমার মোবাইলে যোগাযোগ করতে চাচ্ছেন, মোবাইল নম্বর হলো 01670657537। আর আমার এই নম্বর ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার কাছে আসতে হওয়ার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। আমার অফিস সপ্তাহে 6 দিন খোলা থাকে, মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ। এছাড়াও শুক্র এবং শনিবার সবসময় সরকারি ছুটিতে আমার অফিস খোলা থাকে। ইনশাল্লাহ যারা আপনারা আসার অবশ্যই আসতে পারবেন ইনশাল্লাহ। মঙ্গলবারে কখনো আসবেন না।
হ্যাঁ, এখন যেহেতু কষ্ট হইতেছে, আমার কষ্ট হইতেছে, বুঝছেন? আমি ওনাকে মা ডাকছি, বুঝছেন?
মেয়ে ডাকছেন?
মা ডাকছি ওনাকে, আমি, আমার মা নাই,
ও মা ডাকছেন, মা নেই আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, মা ডাকছেন।
আমার কষ্ট আপনি আপনি আমাকে বলছেন ওনাকে ইয়ে করতে, তারপরে আমি মা ডাকছি, ওদেরকে আমি ভাই ডাকছি, আমার অনেক কষ্ট হইতাছে। এখন আপনার কাছে এসে কিভাবে যদি যেমনি হোক আমার যদি ভুল হয় আপনার কাছে আমি মাফ চাই, আমাকে মাফ করবেন যদি কোনো কথা আমার যদি ভুল হয়। এখন যেমনি সমাধান হবে আপনি এমনি সমাধান করে দিবেন যাতে ওরা ভালো থাকে। আমার আর এগুলো দেখতে ভালো লাগতেছে না, কষ্ট আমি সহ্য করতে পারি না।
সব আচ্ছা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু সব মেন যে নায়ক ও তো মেরে ফেলাইছে, শেষ।
হ্যাঁ, ও তো মারা গেছে, কিন্তু ও কি জানছে, ওই রায়পুরাতে একটা হুজুর আনছে, আনার পরে ওরে কষ্ট দিছে বাড়িতে পুলুটে শুয়াইয়া কষ্ট দেওয়ার পরে ও আরো খিপা গেছে, খিপা যাওয়ার পরে হুজুর আওয়ার, হ্যাঁ দেবদাস হুজুর আওয়ার যেদিন আসবে ওই দিন সকালে ওর রাত্রে সকালে ওর উনির সাথে ই করছে, করার পরে একদম অসুস্থ বানাই লেছে, বুঝছেন?
এখন কে দেবদাস?
অসুস্থ বানাই লেছে, পরে হুজুর আইছে, হুজুর আইসে পরে ওরে জিগাইছে, কয় এই কাম করছিস কি লেগা, কয় তোর কি হইছে এই কাম করছি আমি। তারপরে হুজুর অনেক কিছুই করছে, হুজুরে তুই তুই ভাষা দিয়ে গালাগালি করছে যে তোর কি হয়েছে, আমি করছি, আমার ভালো লাগছে আমি করছি।
আচ্ছা যাও, হ্যাঁ
তারপরে হুজুর ওরে কষ্ট দেওয়ার পরে হুজুর চলে গেছে। যাওয়ার পরে ওর হাজব্যান্ড, উনি হাজব্যান্ডের কাছে বলছে যে ও অনেক ডেঞ্জারাস, পারবো না। তারপরে আমি আপনার ঠিকানা দিচ্ছি।
আপনি ঠিকানা দিচ্ছেন, যাক আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। ইনশাল্লাহ পুরো ফ্যামিলি ভালো হয়ে যাবে। এই এই পাশে বস, তিনজন একসাথে বস।
এটাই চাই, আল্লাহ যাতে ঘরে বাড়িতে যা সমস্যা আছে আল্লাহ যাতে সব দূর করে দেয়।
এমন ফ্যান ফিন্দোস তুই নিজে বইতে পারিস না, একটু ঢিলা ঢালা করিস। এই পিছনের বাইরেদেরকে দেখতে দেন, আপনি সরো সরো, ওইদিকে সরো, ওইদিকে মানুষের দেখতে দেন। হ্যাঁ এদিকে, এই ওদিকে দেখতে দেন। যদি বসায় সামনে এসে বসো, এদিকে এসে বসেন। এই ভাই সামনে এসে বসেন, দাঁড়া থাকতে পারেন কেন, বসো, লোকদেরকে দেখতে দেন। আব্দুল্লাহ তুমি একটু বেড়ে যাও, আমি একটু যাই, আবার লাইনটা কেটে দেয় আগে। কি করেন এনে? হ্যাঁ কই থেকে আইছেন? নরসিংদীতে। কই ছিলেন এতক্ষণ?
হ্যাঁ বই আছিলাম। হ্যাঁ
ওখানে বইছেন আপনি, এখানে বসেন নাই? আচ্ছা হ্যাঁ।
হাত পাল্লা দেন, হাত পাল্লা দেন, দাঁড়ান, ক্লিয়ার, যাও ওঠো। ওকে, ধন্যবাদ।